আবারও বন্যার জল থেকে এক মৃতদেহ উদ্ধার খানাকুলে।
ঘটলো বলতে আমরা জানতেই পারিনি। এই লোক যে আমরা ঘরে রয়েছি, লোক যে বলছে সে মরে গেছে, এই জলে ডুবে মরে গেছে।
ঘটনাটি ঘটেছে ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শঙ্করপুরের নারকলতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, স্বপন দলুই নামে বয়স চল্লিশের এই ব্যক্তি শুক্রবার সকালে চাষের জমিতে যায় জলের অবস্থা দেখতে। উল্লেখ্য, কয়েকদিনের বৃষ্টি জল ও ডিবিসি জল ছাড়াই খানাকুলের বিভিন্ন জায়গা প্লাবিত হয়েছে। জলে ডুবে রয়েছে বিঘার পর বিঘা চাষের জমি। ঠাকুরানীচকও ব্যতিক্রম নয়। এই দিন এই চাষের জমিতে জল কতটা জমেছে বা নেমেছে দেখতে গিয়েছিলেন স্বপনবাবু, আর দেখতে গিয়েই এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা খবর পেয়ে দেহ উদ্ধার করে নিয়ে এলে স্থানীয় চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। ময়না তদন্তের জন্য দেহ উদ্ধার করে নিয়ে যায়। এই বিষয়ে ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান ও স্থানীয় মানুষজন কী বলছে শোনাবো। তবে বিষয়টি ঠিক কী ঘটেছে তা খতিয়ে দেখছেন খানাকুল থানার পুলিশ।
আমি খালি ঠাকুরকে সেবা দিচ্ছি, ছাগল ছাড়া নিয়ে এসছে। কখন বেরিয়েছে ওইটা কি হচ্ছে দেখেছি লক্ষ্য করে জানি। সকালে ছিল, সকালে ছিল, দশটা অবধি ছিল। কিভাবে ঘটেছে আমরা কি করে বলবো? আমরা তো ঘরে ছিলাম, শুনলুম লোকের মুখে বলছে জলে পড়ে মরে আছে। মাছ ধরতে হবে আর করে ঝেঁপো নিয়ে এসছে, জাল নিয়ে এসছে, নিয়ে এসে মাছ ধরতে এসছে, ঝেঁপো ওখানে পড়ে আছে, জাল নিয়ে গেছে। তারই মধ্যে হয়তো এরকম ভাবে লোক যে মাঠ থেকে লোক দেখেছে, দেখে দিয়ে বলছি। মোটা খাতা কাজ করতো, মোটা খাতা কাজ করতো তখন বলে।
আর বয়স কত হবে আনুমানিক?
বলতে পারবো?
আপনি ওনার কে?
আমি ভাদের বউ, ছোট ভাইয়ের বউ।
ভাদর।
ঘটনাটা যেটা আমরা জানতে পারলাম, আমাদের এই এলাকার একজন জনগণ, আমাদের এখানে যাকে ঝাপু বলে সবাই চেনে, আপনারা সবাই জানেন যে বিগত বেশ কয়েকদিনের বৃষ্টির কারণে এখানে বিস্তীর্ণ এলাকা ধান জমি ফসল নষ্ট হয়ে গিয়েছিল। তো সেও একটা চাষি মানুষ, সে তার চাষের জমির ফসল দেখতে গিয়েছিল যে জল থেকে বেঁচেছে কিনা। যাক, তার চাষের জমির ফসল দেখতে গিয়ে জমির যে আটন আছে সেই আটন বা খালের ধার দিয়ে যেতে গিয়ে জলস্তর না বুঝতে পারার কারণে জলে পড়ে গিয়ে আজকে খুবই দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে। সে আর আজকে আমাদের পৃথিবীর মধ্যে নেই, মারা গেছে, যেটা আমরা খবর পেলাম। আনুমানিক ধরুন নটা থেকে সাড়ে নটার মধ্যে, যেটা জানতে পারলাম এখানে। কারণ বলতে গোটা মাঠ জলমগ্ন অবস্থায় হয়ে আছে। এবার চাষিরা যখন জল কমে তারা তাদের চাষের যে ধান আছে সেই ধান দেখতে যায় যে ধান সঠিক আছে কি নেই। এবার আমাদের এখানে কৃষি প্রধান এলাকা, সেও একজন চাষি ছিল, সে তার ধান দেখতে গিয়েছিল। ধান দেখতে গিয়ে যেতে যেতে রাস্তার হয়তো জলস্তরটা বুঝতে পারেনি, জলস্তর না বুঝতে পারার কারণে কোনোভাবে পায়ে কিছু জড়িয়ে জলে পড়ে যায় এবং দুর্ভাগ্য কোনোভাবে তার আজকে মৃত্যু ঘটে এখানে। আমরা মোটামুটি এখানে নটা থেকে সাড়ে নটার মধ্যেই জানতে পারি। জানতে পারার সাথে সাথে আমাদের খানাকুল থানার যিনি অফিসার আছেন আমাদের এখানে সুজন বাবুকে আমরা ফোন করে খবর দিই। খানাকুল থানা পুলিশ প্রশাসন তারাও আসে, এসে বডিটাকে ওইখান থেকে রেস্কিউ করে। করার পর লোকালি যে প্রাথমিক চিকিৎসক আছে তাদেরকে দিয়ে সে বডি দেখানো হয়, কিন্তু তারা বডিকে মৃত বলে শনাক্ত করে। ওনার বাড়ি নারকেলতলা, আমাদের নারকেলতলা। ওনার নাম ঝাঁপু দোলই, চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। ঘটনাটা ঘটেছে আমাদের শঙ্করপুর নারকেলতলায় দোবাদের যে মাঠ আছে এই মাঠের মধ্যে। আমার নাম রামকৃষ্ণ মাইতি, প্রধান ঠাকুরাঞ্চ গ্রাম পঞ্চায়েত।
ঘটনাটা যা ঘটেছে বলতে, সকালবেলা দেখলাম আমরা ওখানে চা খেতে আসি, চা দোকানের সামনেই বাড়ি ওর। এখন এই কিছুক্ষণ পর আমাদের কাছে খবর গেল যে এরকম জলডুবি হয়ে একটা ছেলের ভেসে উঠেছে। আমরা এসে দেখলাম এরকম এই পরিস্থিতি। কখন ঘটেছে বলতে, সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছে প্রায় আটটার সময় করে। বাড়িতেও মনে করেছে হয়তো ঘুমাচ্ছে, শরীর খারাপ নাকি কিছু বুঝতে পারা যায় না, খোঁজাখুঁজি চলছে। তার কিছুক্ষণ পর এক খবর পাওয়া গেল যে এরকম জলে বন্যার জলডুবি হয়ে মারা গেছে নারকেলতলা। আমরা উনি স্বপন দোলই, ডাক নাম ঝাঁপু ঝাঁপু বলা হয়। বাবা মা, ওনার বাবা মা নেই, মারা গেছে। কারণ এখনো সেরকম কিছু বুঝতে পারা যায় না, তার জন্য পুলিশ প্রশাসন আছে বা আমাদের যেটুকু ধারণা হতে পারে জল কাদা বন্যার জলে পড়ে যেয়ে মারা গেছে। নাম হচ্ছে অখিল জানা, পঞ্চায়েত সমিতির member, opposition leader, Khanakul one.
আজ সকাল দিন গ্যাসটা বেশি থাকে।